আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে হাতের লেখার ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখব যে একটি বর্ণ থেকে কিভাবে পাঁচটি বর্ণ লেখা যায়। অর্থাৎ একটি বর্ণ দেখতে হুবহু অন্য বর্ণগুলোর মতোই, লেখার নিয়ম একই বা কাছাকাছি। তাহলে চলুন আমরা শুরু করি। আজকে আমরা প্রথমে যেই বর্ণটা লিখব সেটা হচ্ছে মূর্ধন্য। আমরা এটার নাম শুদ্ধ নাম, কিন্তু এটার নাম মূর্ধন্য নয়। এভাবে মাথা দিয়ে সুন্দর করে এভাবে পেঁচিয়ে তারপরে এভাবে আনবো। তারপরে উপর থেকে এটার বরাবর করে সোজা নিচের দিকে আনবো, তারপরে অর্ধমাত্রা দিব। এটার পূর্ণ নাম হচ্ছে মূর্ধন্য ন। আমরা কিন্তু বলি অনেক সময় মূর্ধন্য, কিন্তু এটার নাম হচ্ছে মূর্ধন্য ন। তারপরে মূর্ধন্য ন, মূর্ধন্য নর মতোই এমন গোল, মানে শেপটা এমন, যেমন এই যে তালব্য স, আগে এটা দিব, তারপরে এই যে মূর্ধন্য নর মতোই এই, তারপরে উপর থেকে নিচে, তারপরে অর্ধমাত্রা। এটা আমরা ভরাট করে দিব, যেহেতু এটা দেখতে সুন্দর লাগবে। এই যে এটার এই শেপটা আর এটার এই শেপটা সেম, এজন্য এটা থেকে এটার এই টানটা যদি আমরা মূর্ধন্যটা সুন্দর করে লিখতে পারি, তাহলে তালব্যস্যর এই শেপটাও আমরা সুন্দর করে লিখতে পারবো। তারপরে ল আমরা এখন লিখব পূর্ণ মাত্রাযুক্ত একটা বর্ণ। মাত্রা দেওয়ার পরে আমরা এই যে এটাকে মূর্ধন্য নর মতোই এভাবে নিয়ে দিব, তারপরে এই যে এই অংশটা সোজা উপর থেকে নিচের দিকে, এই যে এই শেপটা কিন্তু মূর্ধন্য নর মতো এই শেপটা। তাহলে এগুলা প্রায় কাছাকাছি শেপের বর্ণ, এজন্য বলা হয়েছে যে একটি বর্ণ থেকে প্রায় পাঁচটি বর্ণ আমরা আজকে লিখব। তো মূর্ধন্য, তালব্যশ, ল, তারপরে কাছাকাছি শেপের আমরা মাত্রা দিব প্রথমে, তারপরে এইভাবে দিয়ে এই নিচ থেকে সোজা উপরে আমরা লিখলাম দন্ত ন। তারপরে আরেকটি বর্ণ লিখব পূর্ণ মাত্রাযুক্ত, মাত্রা দেওয়ার পরে তারপরে এভাবে নেওয়ার পরে পুরাটাই মূর্ধন্য, সরি দন্ত নর মতো। তো এই যে এই শেপগুলা হচ্ছে প্রায় কাছাকাছি সবগুলো, এজন্য বলা হয়েছে যে একটি বর্ণ থেকে পাঁচটি বর্ণ লেখা। অর্থাৎ আপনার মূর্ধন্যর শেপ সুন্দর হলে তালব্যস্যর শেপ সুন্দর হবে, তারপরে লর শেপটাও সুন্দর হবে। দন্তন্য আরও সহজ, দন্তন্যর মতোই, শুধু উপরে একটা টান, ম সুন্দর হবে। আমরা আবারও লিখতে পারি। প্রথমে আমরা লিখব মূর্ধন্য ন, এভাবে মাথা দেওয়ার পরে গোল করে এভাবে এনে ছেড়ে দিব, তারপরে উপর থেকে সোজা এভাবে, তারপরে অর্ধমাত্রা দিব, তারপরে তালব্যশ এভাবে দিয়ে এই যে মূর্ধন্য নর মতো এই অংশটা, তারপর উপর থেকে সোজা এভাবে, তারপরে অর্ধমাত্রা দিব, এটা আমরা ভরাট করে দিব। তারপরে পূর্ণমাত্রা এভাবে দিয়ে এই এটা আমরা মাথা ভরাট করে দিব, তারপরে মাত্রা দিয়ে মাঝখানে এভাবে গোল করে দিয়ে নিচ থেকে সোজা উপরে দন্ত ন, তারপরে এভাবে পূর্ণ মাত্রা দিয়ে মাত্রার এখান থেকে এভাবে গোল করে বাকি পুরাটাই দন্ত নর মতো মাথা, এটা আমরা ভরাট করে দিব। আজকে আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।